আমার হাতে যে ক্লাউড কোর রাউটারটি দেখতে পাচ্ছেন, এর মডেল হচ্ছে ওয়ান জিরো ওয়ান সিক্স। পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে, সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন নাম Laptop View. ফেসবুকে, গুগলে যে কোনো জায়গায় সার্চ করে দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজে প্রায় দুই লক্ষ ফলোয়ার রয়েছে। আশা করব আমাদের পেজটি ঘাটাঘাটি করে দেখবেন। ক্লাউড কোর রাউটার এই সিসিআরটি পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। আউটলুক কিংবা কন্ডিশন দেখানোর জন্য ভিডিও করছি। এই সিসিআর এর মডেল হচ্ছে one zero one six, full fresh কন্ডিশনে রয়েছে সিসিআরটি, দেখতে পাচ্ছেন এর আউটলুক। হাতে সময় সুযোগ পেলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারবেন। বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন, পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। দেখতে পাচ্ছেন কন্ডিশনটি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট যেগুলো যখন থাকে তা আমরা আমাদের নিজস্ব ফেসবুক পেজ নাম Laptop View, সেখানে আপলোড করে দেই। উইনবক্সের মাধ্যমে ল্যাপটপে কানেক্ট করে এর কনফিগারেশনটি দেখিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে র্যাম হচ্ছে টু জিবি দেখা যাচ্ছে এবং হার্ড ডিস্ক হচ্ছে পাঁচশো বারো এমবি দেখতে পাচ্ছেন। চাইলে আমাদের দোকানে এসে আরও ভালোভাবে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। বুধবার ছাড়া যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমরা আছি আপনাদের জন্য। তাই বুধবার ছাড়া অন্য যে কোনো দিন চলে আসুন ল্যাপটপ ভিউয়ে এবং চালিয়ে দেখে চেক করে নিশ্চিত হয়ে ক্রয় করুন যে কোনো প্রোডাক্ট। অসংখ্য ধন্যবাদ।